কেমন আছেন বন্ধুরা? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আমার এই ছোট্ট চ্যানেলের আরেকটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে অনেক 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 স্বাগত জানাই বন্ধুরা। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব তাল দিয়ে সম্পূর্ণ নতুন একটি নাস্তার রেসিপি বন্ধুরা। এই নাস্তাটা আপনারা সকালে কিংবা সন্ধ্যায় চায়ের সঙ্গে খেতে পারেন বন্ধুরা, বা টমেটো সস দিয়েও খেতে পারেন। আর প্রতিটা কামড়েই কিন্তু তালের ফ্লেভার পাবেন বন্ধুরা। তো চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। এই গামলার মধ্যে আমি প্রথমে দিয়ে দেব এক বাটি ময়দা। আমি এখানে ময়দা নিয়েছি, আপনারা চাইলে গমের আটাও ব্যবহার করতে পারেন। এবার গামলার মধ্যে দিয়ে দেব। এবার দিয়ে দেবো ছোটো চামচের হাফ চামচ কালো জিরে, দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, ছোটো চামচের দু চামচ সাদা তেল। এবার সবগুলো উপকরণ খুব ভালোভাবে ময়াম দিয়ে দেবো। আমি এখানে চিনি ব্যবহার করলাম না, আপনারা চাইলে চিনি দিতে পারেন বন্ধুরা। তো আমি আমাদের যে বাড়ির গাছে তালটা না প্রচুর মিষ্টি, তালের মাড় দেবো, সেই জন্য মিষ্টি বলে আমি চিনিটা দিলাম না, আপনারা চাইলে চিনি দিতে পারেন। সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর ময়ামটা যে দিয়েছি দেখুন, এই দেখুন মুঠো করলে মুঠো হয়ে যাচ্ছে। এবার আমি তালের মাড় দিয়ে দেব। আমি কিন্তু এখানে কোনো রকম জল ব্যবহার করব না। আবারও ভালোভাবে মিশিয়ে নেব। তালের মাড় দিয়ে ভালো করে মিশিয়ে একটা সফট do তৈরি করে নিচ্ছি দেখুন। এবার আমি লেচি কেটে নেব। এইরকম বড় বড় দুটো লেচি কেটেছি। এবার বেলে নেব। বেলে নিয়েছি, রুটি বা পরোটা থেকে একটু মোটা করে বেলেছি দেখুন। আমি একটা কৌটার ঢাকনা নিয়েছি দেখুন বন্ধুরা, আপনারা এই সাইজের যে কোনো কৌটার ঢাকনা নিয়ে নিতে পারেন, দিয়ে কেটে নেবেন।
কেটে নিয়েছি, এবার এক এক করে প্লেটের মধ্যে তুলে নেব। কি সুন্দর লাগছে দেখুন বন্ধুরা। এইভাবে আর একটা যে লেচি আছে সবগুলো তৈরি করে আপনাদের দেখাচ্ছি। সবগুলো নাস্তা তৈরি করা হয়ে গেছে, দেখুন কত সুন্দর লাগছে দেখুন। এবার উনুন জ্বালিয়ে নিয়েছি, এবার ভেজে নেব। উনুন জ্বালিয়ে কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে তেল দিয়ে দেব। তেলের মধ্যে এবার এক এক করে নাস্তাগুলো ছেড়ে দেব। ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এই দেখুন কত সুন্দর হয়েছে, ফুলকো ফুলকো। ভাজা হয়ে গেছে, তুলে নেব। এইভাবে বাকিগুলো ভেজে নেব। সবগুলো ভাজা হয়ে গেছে। টমেটো সস দিয়ে আপনাদের একটা প্লেটে সার্ভ করে দেখালাম। দেখুন কত সুন্দর হয়েছে, দেখুন কতক্ষণ ভেজেছি এখনো কিন্তু ফুলকো ফুলকো আছে। ভেতরটা কেমন হয়েছে আপনাদের দেখাচ্ছি, দেখুন। এই দেখুন ভেতরটা কত সুন্দর হয়েছে। সস দিয়ে কিন্তু খেতে দারুণ লাগে। আর সকাল কিংবা সন্ধ্যায় এক কাপ চায়ের সঙ্গে এগুলো থাকলে আর কি চাই বন্ধুরা। আর আপনারা তাল থাকতে একবার এইভাবে nasta recipe বানিয়ে দেখবেন, সত্যি বলছি বন্ধু, অসাধারণ বন্ধুরা, অসাধারণ হয় খেতে।